একদিকে ভাঙন শেষ না হতে হতেই আর একদিকে ভাঙন শুরু। হ্যাঁ বন্ধুরা, এই ভাঙনটা হচ্ছে শ্রীকান্ত টোলা আর মুলিরাম টোলা দুইটি গ্রাম নিয়ে হচ্ছে। আর আবার প্রচুর পরিমাণে ভাঙন শুরু হয়ে গেছে এখানে। আর কি বলবো, জল কমতে না কমতে কিন্তু ভয়ঙ্কর ভাঙন শুরু হয়ে গেছে। গ্রামবাসীদের অবস্থা আরও খারাপ হয়ে যাচ্ছে। আর গ্রামবাসীদের একটাই দাবি, আমরা থাকবো কোথায়? আমাদের বাড়ি ঘর সব কিছু নদীতে তলিয়ে যাচ্ছে। তো যাদের বাড়ি ঘর সব কিছু তলিয়ে যাচ্ছে তাদেরকে পুনর্বাসন দিতেই হবে। আর আজকে কি ভয়ানক ভাঙন হলো আমি তোমাদের দেখাচ্ছি।
চলো। হ্যাঁ, পালা তলিয়ে গেছে ব্যাং বাহন, ব্যাং বাহন তো পার হবে।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, বন্যার জল কমতে না কমতে আবার ভাঙন শুরু হয়ে গেছে শ্রীকান্ত টোলা আর মুলিরাম টোলায়। আর দেখো কি ভয়ানক ভাঙন হচ্ছে, একদম কত বড় চাপ বসে যাচ্ছে চোখের সামনে। ওই কোণা থেকে শুরু করে দেখো কত বড় চাপ আর কতটি জায়গায় একসাথে বসে যাচ্ছে। আর ভাঙনটা অনেকক্ষণ থেকেই হচ্ছে।
তুলসীর মাই কি জয়, জয় তুলসী মা,
আর দেখো কত তাড়াতাড়ি বসে যাচ্ছে, এত বড় চাপ একদম ওখান থেকে নিয়ে ওই কোণাটা নিয়ে।
কোনো রক্ষা নেই রে মা।
আর এই দিকটা দেখাচ্ছি, দেখো এই দিকটা এই কোণাটা নিয়ে কতটি জায়গা ফেটে আছে আর একসাথেই বসে যাচ্ছে। দেখো কত তাড়াতাড়ি বসছে। একদম ভয়ানক ভাঙন শুরু হয়ে গেছে, তীব্র ভাঙন শুরু হয়ে গেছে শ্রীকান্ত টোলা আর মুলিরাম টোলায়। এই জায়গাটা হচ্ছে শ্রীকান্ত টোলা, আর এই জায়গা যেটা ভাঙছে এই জায়গাটা হচ্ছে মুলিরাম টোলা। পাশাপাশি দুটি গ্রাম ছিল। আর দেখো খুব তাড়াতাড়ি বসে গেল, তোমাদের দেখাতে দেখাতেই সমস্ত জায়গাটি নদীতে বসে গেল। আর ভাঙনটা সামনের মানুষগুলো দাঁড়িয়ে আছে, ওই কোণা থেকে শুরু করেছে আর অনেকক্ষণ হয়ে গেল। আর ওখানে একটা টিনের মানে ঘর ছিল, এর আগের ভিডিওতে আমি তোমাদের দেখিয়েছিলাম, ওই ঘরটা উপরে গেছে, চালটা ভাসছে দেখতে পাচ্ছ নদীতে। আর ওই কোণাটা থেকে নিয়ে আমি এই দিকটা দেখাচ্ছি, এইদিকে একটা বাঁশের থোপ আছে, এই এখান পর্যন্ত কতটি জায়গা মানে কিছুক্ষণের মধ্যে মধ্যে সব নদীতে তলিয়ে গেল। নদী আবার রুদ্র রূপ ধারণ করেছে, নদীর ভাঙন এখনও থামছে না। আর এই ভাঙনটা হচ্ছে সামনে যে মা মনসা মন্দিরটা দেখছো শ্রীকান্ত টোলার, এই মন্দিরটার সামনে দেখতে পাচ্ছ এখানে একটা টিনের ঘর ছিল, এর আগের ভিডিওগুলোতে হয়তো আমার দেখেছো, সেই ঘরটা পড়ে গেছে, দেখতে পাচ্ছ চালটা ভাসছে নদীতে।
আর এই সামনে একদম অনেক প্রচুর পরিমাণে কিন্তু আজকে ভাঙন হচ্ছে। ভোর 3টা থেকে শুরু হয়েছে ভাঙন। ভাঙন কিন্তু এখনও থামেনি, ভাঙন হয়েই যাচ্ছে। ওইদিকে বাঁশের একটা থোপ দেখতে পাচ্ছ, ওই জায়গাটি নিয়ে সমস্ত জায়গা দেখতে পাচ্ছ এইদিকে ভিতরে চলে আসলো। আর এইটিকে এখন ফেটে আছে, এইটিও কিছুক্ষণের মধ্যে মধ্যেই নদীতে তলিয়ে যাবে। আর নদী কিন্তু আজকে সত্যি সত্যি রুদ্র রূপ ধারণ করেছে। একদিকে নদী জিতুটোলা গ্রামের দিকে এগিয়ে যাচ্ছে, আর একদিকে শ্রীকান্ত টোলা আর মুলিরাম টোলা গ্রামকে শেষ করে দিচ্ছে। নদী কিন্তু সব গ্রামের দিকেই এগিয়ে যাচ্ছে। আর নদী ভয়ঙ্কর ভাঙন দেখে মানুষরা, গ্রামবাসীরা হতভম্ব হয়ে আছে, কি করবে ভেবে পাচ্ছে না। আর ভাঙনটা দেখো বন্ধুরা, একদম এই যেই জমিটা এখন বর্তমানে পড়ছে, এই জমিটা হচ্ছে শ্রীকান্ত টোলার। আর এখানে কিন্তু বর্তমানে কারো বাড়ি ছিল, শ্রীকান্ত টোলা গ্রামবাসীর কারো বাড়ি ছিল, বাড়িটার জমিটা পড়ছে, বাড়িটা যেটুকু পেরেছে ভেঙে নিয়ে গিয়েছে, বাড়িটার জমিটা পড়ছে। দেখতে পাচ্ছ একদম মাটি ভরে উঁচু করে রেখেছিল, সেই বাড়িটার জমি কিন্তু আস্তে আস্তে তলিয়ে যাচ্ছে। আর নদীর ভাঙনের জন্য এই জমিনটা সারা জীবনের জন্য নদীতে মিশে গেল, নদীতে তলিয়ে গেল। এই জমিনটার আর কোনো চিহ্ন থাকলো না। নদী এইভাবেই আমাদের গ্রাম আরও অন্য অন্য গ্রামগুলোকে শেষ করে দিচ্ছে।
ও তোর কাছ থেকে ফেটে গেছে, হট।
দেখো সামনে এই জায়গাটি বসতে না বসতে আবার এখান পর্যন্ত ফেটে গেল। দেখো পায়ের থলে দেখো ফেটে গেছে, এই জায়গাটা ফেটে গেছে, আবার এই জায়গাটি বসে যাবে।
আমি কই শালা ভালোই হলো, থেমে গেল তো থেমে যাক, থেমে যায় তো ভালোই আছে, যার যেটি একটু দুবারা বসলে ভালোই আছে।
ওদেরটি ফেটালো।
আর এখান পর্যন্ত ফেটে গেছে এই।
হ্যাঁ।
দেখো বন্ধুরা, বুড়ার সামনে ফেটে গেছে।
লক্ষ্মণ রেখা দিয়ে দিলে কেটে আপলিব।
আর জলটা কীরকম উথাল পাথাল শুরু করে দিয়েছে, যার জন্য ভাঙনটা খুব হচ্ছে। আর চালটা দেখো, চালটা এখনো ভাসছে।
একবারে পুরো ওরা ডাম্পার কাটতে
এটা চাপ সব বারকা চাপ লিছে।
দেখলে শালা মোমবাতির মতন গলতে লাগলো একবার আপনি। মোম গলে না আর চলে যায়
আমি তো দুটা করলি, তিনটা করলি, কটা কি করে রাখিস?
বিজি।
বিজি
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, মুলিরাম টোলায় কি ভয়ানক ভাঙন চলে। দেখো নদীর তীব্র গতি একদম, জল না কমতে কমতে আবার মানে ভাঙন শুরু হয়ে গেছে। বন্যার জল কম না কমতে কমতে ভাঙন শুরু। আর সামনে এই গাছটা পড়ে যাচ্ছে, চারিদিকটাই ভাঙছে। সামনে যে মানুষগুলো দাঁড়িয়ে ওই কোনাটা থেকে নিয়ে ওখানে একটা টিনের বাড়ি ছিল, টিনের বাড়িটা এখন মাঝখানে দেখতে পাচ্ছ ঘুরছে। ওই এখানে টিনের চাল আছে এটা। আর এই কোনা নিয়ে দেখো, এই কোনা নিয়ে এই সমস্ত জায়গায় কিন্তু ভাঙন হচ্ছে এখন বর্তমানে। আর এই ভাঙনটা হয়েছে 19শে আগস্ট মঙ্গলবার ভোর 3টা থেকে শুরু হয়েছে বন্ধুরা, আর কিন্তু 6টা 6:30 পর্যন্ত ভাঙনটা চলেছে। আর ভয়ানক ভাঙন হয়েছে। আর এইরকমই যদি ভাঙন হতে থাকে তাহলে অর্ধেক গ্রাম তো শেষ হয়ে গেছে, কিন্তু এবার সম্পূর্ণ গ্রাম শেষ হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছ তোমরা কি ভয়ানক ভাঙন হচ্ছে, আর এখনও হয়েই যাচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। এর পরে দেখা হবে অন্য ভিডিওতে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই।
আর কে কান্দবে, কান্দলেও কি হবে, মা গঙ্গা থামিয়ে দেবে গঙ্গা।